তার বাড়ি তারপরে অ্যাটর্নি, সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুব আলমের বাড়ি, সে নাম বেচে তো বহুত কিছু করতে পারে।
অ্যাটর্নি জেনারেলের নাতি লাগে সম্ভবত।
আমার বাসার দু তিনশো গজ পিছিয়ে হইল সবুজদের বাসা। আগে ছোটোকালে আমি জানতাম যে আগে বাদল খার ছত্রছায়া, তারপরে তার বাড়ি তারপরে অ্যাটর্নি, সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুব আলমের বাড়ি, সে নাম বেচে তো বহুত কিছু করতে পারে। সবুজ শেখের না, তার বাপেরই মানে নাতি আছিল, সম্পর্কে নাতি লাগে, মানে সবুজের আব্বাই অ্যাটর্নি জেনারেল নাতি হইব। শেল্টার কি মানে নাম বেচা খাইতে জানে, কিন্তু শেল্টার সে দেয় নাই, কারণ তার আমলে সে দেশ ছাড়া ছিল, সে মরে যাওয়ার পরে আবার দেশ আসছে। এটা হইলো আমাকে ওই যে পাশের বাড়ি, এদের বাড়ি সোজা সুজি, মানে আমার বাড়ির সোজাসুজি একদম পুরা বিল্ডিংয়ের ওই, হ্যাঁ ও ডাবল মার্ডারের আসামি বাবু, সে বর্তমানে মেম্বার কাজীর পাগলা।
অ্যাটর্নি জেনারেলের বলতে গেলে আত্মীয়তা বলতে গেলে অনেক দূরের আত্মীয়, চাস্তো চাস্তো নাতি লাগে সম্ভবত। ইতিপূর্বে যে মেম্বার বক্তব্য দিল, মেম্বারও কিন্তু আত্মীয় সেই সূত্রে, মেম্বারও তাদের জামাই। অ্যাটর্নির সাথে তাদের সাথে যোগসূত্র নাই। তাদের চাস্তো চাস্তো যেহেতু আমি যতটুকু জানি অ্যাটর্নি জেনারেল তাদের জায়গা দখল করে আছে, হ্যাঁ তাদের জায়গা দখল করে আছে এবং তাদের অ্যাটর্নি জেনারেলের যে বাউন্ডারি ওয়াল, এই ওয়াল তাদের জায়গায়, সবুজে সবুজের বাবার জায়গায়, হ্যাঁ পান্না শেখের জায়গায়। আমি জানি এটা, এইটাই বাস্তব। তাদের সাথে সম্পর্ক আগে পরে ছিল না, মানে জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা নেই তাদের। কিন্তু পান্না শেখ বারবার অ্যাটর্নি জেনারেলের ভাই যে আছে মাতু শেখ বা বাতু শেখ এরকম হবে নামটা, হ্যাঁ তার সাথে প্রায় প্রায় কথা কাটাকাটি হয়, ওইটা নিয়ে মামলা চলতেছে, তাদের বিরুদ্ধে মামলা চলতেছে। তাদের ভিতরে প্রায় এক শতাংশের মতো ঢুকে গেছে অ্যাটর্নি জেনারেল মেইন ওয়াল, সেটা নিয়ে মামলা চলতেছে, ওয়ারিশ নিয়েও মামলা চলতেছে, ওটা চলমান।